ও ভাবি, একলা একলা বসে আছেন?
এ স্যারা, একলা বসে থাকবো না তা কাক সাথ করে নিয়ে বসে থাকবো?
কে ভাবি, আমার কিন্তু তোমার পছন্দ হয় না। আমাকে ডাক দিলেও তো আমি তোমার পাশে এসে বসে সুন্দর মতো দুজনে প্রেম প্রীতির আলাপ করলাম। হ্যাঁ।
এ স্যারা, উল্টো পাল্টা কথা কইস না জানি। তুই না বিয়ে করছু, তোর ঘরে বউ আছে, কত সুন্দর একটা বউ আছে তোর ঘরে, তারপরে বউ তুই এসে তুই আমার সাথে প্রেম প্রীতির আলাপ করবে চাচ্ছু, তোর মতলবটা কি কত দেখি আমার? মাইয়া মানুষ দেখলে পারে মুখ দিয়ে নাল পড়ে, তাই না? তাছাড়া তুই যে আমার সাথে প্রেম প্রীতির আলাপ করবে চাচ্ছু, এই কথা যদি তোর বউ শোনে তাহলে তো তোকে ঝাড়ি পেটা করবি একবারে।
দূর ভাবি, তুমি যে কি কও, আমি যদি তোমার সাথে প্রেম প্রীতি করি আর আমরা যদি দুইজন এই কথা কাউকে না কই, তাহলে আমার বউ জানবে কেন? আমার বউ জানবে না, আমার 14 গোষ্ঠী কেউই জানবে না যে আমি তোমার সাথে প্রেম প্রীতি করি, তুমি আর আমি যদি কাকু না কই।
হ্যাঁ, আমার তা খায়া কাম নাই, আমি তোর সাথে প্রেম প্রীতি করবো। এছাড়া তুই না সেদিনকে মন্টুর বউয়ের সাথে দেখা খেলো রাত্রে।
কি রে, আমি মন্টুর বউয়ের সাথে ধরা খেলাম এই কেমনে জানলো? এই দেখি আমার সব খোঁজ খবরই রাখে। কি যে কও ভাবি তুমি, আমি মেয়ে মানুষ নাকি যে ধরা খেলে আমার সমস্যা হবে? তাছাড়া ছেলেরা যদি একটা জায়গা 10টা ধরা খায় কোনো মেয়ের সাথে, তাও কোনো সমস্যা নেই, কিন্তু মেয়েরা যদি কারোর সাথে কোনোদিন কোনো জায়গা ধরা পড়ে তাহলে তো ওই মেয়ের বিয়েই হতে চায় না, কেউ বিয়েই করবে চায় না।
হ্যাঁ তাই তো, দোষ করবো তোরা আর ফল ভোগ করবে মেয়েরা।
ওই ভাবি বাদ দাও না এগুলো, আমার কথা শোনো। ভাই চলে গেছে প্রায় 10 বছর হলো বিদেশ। তা তুমি এতদিন ধরে বিদেশ যাওয়ার পর থেকে একলা একলা বাড়িতে থাকো, তোমার প্রেম ভালোবাসা দেওয়ার মতো কেউ নাই। তাছাড়া আমি তোমার দেবর হই, আমি যদি তোমাকে প্রেম ভালোবাসা না দেই তাহলে কেরা দিবি? আর আমি তো ভাবির কষ্ট সহ্য করে পারছি না, সেই জন্য তো তোমাকে আমি করছি। চলো আমরা দুজনে প্রেম ভালোবাসা করি।
দরকার নাই তোর মতো লুচ্চার ভালোবাসা। তাছাড়া আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, স্বামী আমার কাছে না থাকতে পারে, কাছে থেকে ভালোবাসা না দিতে পারে, কিন্তু মোবাইলে সবসময় খোঁজ খবর রাখি, আমার ভালোবাসা দিবার পায়। তাই দরকার নাই তোর মতো ছেলের ভালোবাসা।
কি যে কও ভাবি, আমি তোমাকে ভালোর জন্য কথাটা কইলাম, কিন্তু তুমি আমার কথা বোঝার চেষ্টাই করলে না। আচ্ছা ঠিক আছে, থাকো, চলে গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ যা তাড়াতাড়ি যা, তোর মতো লুচ্চার ভালোবাসার দরকার নাই আমার।
কি যে করি, ভাবিক দেখে তো মন মানতেছে না রে। এত সুন্দর চেহারা মাইরি, সহজে কি বলা যায় না? যেভাবে এলা হোক ভাবি পটান লাগবি, না পটালে তো আমার কোনো কিছু ভাল লাগতেছে না। এক কাম করি, সব সময় ভাবির পিছে আটার মতো লেগেই থাকবো, তাহলে মনে হয় কাম হবে। দূর, এত চিন্তা করে লাভ নাই, আগুন দিয়ে মোমবাতি পর্যন্ত গলে যায়, আর ভাবি গলাবার পাবো না। কি রে মফিজ ভাই, একলা একলা কি চিন্তা করতেছু? কি আর চিন্তা করবো রে ভাই, এলাকার ভাবিগুলো দেখে তো মাথা পুরোটাই নষ্ট হয়ে গেছে। সবগুলো যেরকম চেহারা মাইরি, দেখতে তো সেরকম লাগে, আমি তো পুরোই একবারে ক্রাশ খাইয়া গেছি। এ ভাই, তুই লুচ্চমি বাদ দিল না এখনো রে? তুই না বিয়ে করে নিয়ে যাচ্ছ, কত সুন্দর একটা বউ আছে তোর ঘরত, তুই এত সুন্দরী বউ তুই আবার সেই এলাকার ভাবিগিরির দিকে নজর দিছু, এটা কি তোর ঠিক হচ্ছে?
দূর বেটা, তুই কি কস? তুই তো জানিসই এক জিনিস কি প্রত্যেক দিনই ভাল লাগে। তাছাড়া তুই জানিস না এলাকার ভাবিগুলো কত সুন্দর সুন্দর চেহারা, অগরের দিকে একবার তাকালে তো মনটা একবারে গলে যায়, মাথা পুরোটাই নষ্ট হয়ে যায়। তাই বলে ঘরে বউ রেখে মানুষের বউয়ের ওপর কোন নজর দিব? দূর বেটা, আমি কোন নজর করতে গিয়ে দিলাম? আমি তো সুনজরই দিছি। কত সুন্দর সুন্দর অগরের চেহারা, অগরের চেহারা দেখলে তো পুরো মাথা নষ্ট হয়ে যায়, তাই তো সুনজরে অগরের দিকে তাকাই। সেই জন্যই তো অগরক দেখলে পরে আমার মনের মধ্যে প্রেম জাগে, মনটা কয় সবগুলোর সাথেই আমি প্রেম করি। এ মফিজ ভাই, খালি যদি জানে তোর চরিত্র সম্পর্কে ভাবি, তাহলে তো তোর প্রেম টেম সবকিছু মাথার মধ্যে থেকে বাই করে ফেলে দিবে একবার ঝাড়ুর বাড়ি দিয়ে। দূর বেটা, উল্টো পাল্টা কথা কইস না জানি, মন মেজাজটা খারাপ করে দিস না। তোর ভাবি জানলে জানবি, তাতে আমার কি হবি? ওই যদি এগুলা জানে আমার কাছ থেকে চলে যায়, তাহলে আমার আরো ভালো হবি। আমি ওই ভাবি করে পটে আমি আবার সংসার করে নতুন করে। তাছাড়া আমি চাই তো এডে, তোর ভাবি এগুলো সবকিছু আমার সম্পর্কে জানুক, জানে আমার কাছ থেকে সরে যাক। আমার কাছ থেকে সরে গেলেই তো আমি মুক্তি পাবো, তখন নতুন ভাবে একটা পটিয়ে এনে আবার নতুন করে সংসার করবো। হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তর বঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।